পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটাকে কাল কে আমাদের মাঠে আল্লাপাক এক মুহূর্ত সময়ের জন্য জাহান নামে ঢুকাই দিবে কতটুকু সময় এক মুহূর্ত আল্লাপাক জানেন কতটুকু এরপর তাকে বের করে বলবেন দুনিয়াতে সুখে ছিল সে বলবে আল্লাহ সুখ কি জিনিস আমি জানি না সুখ কাকে বলে আমি জানি না সুখ কি আমি সেটা জানেন আল্লাহ সুখ কাকে বলে আমি সেটা জানি আর এই পৃথিবীর সবচাইতে নির্যাতিত নিপীড়িত এবং দুঃখে দুঃখ ক্লেশে ভরা মানুষটাকে আল্লাহ এই এক মুহূর্তের জন্য জান্নাতে ঢুকে দিয়ে বের করে নিয়ে আস বলবেন যে দুনিয়াতে দুঃখ দুঃখে ছিল কষ্ট ছিলা এই ব্যক্তি বলবে আল্লাহ কষ্ট কি জিনিস আমি জানি কষ্ট কাকে বলে আমি কষ্টের সঙ্গেই জানি না এই ব্যক্তি তাক দিলে কি হবে পরে এই ব্যক্তি জান্নাতের ওই যে আরফ নামক জায়গায় দাঁড়িয়ে থাকবে দেহারাটা ঘুরিয়ে দেওয়া হবে জাহান্নামীদের দিকে সে বলবে যে আল্লাহ চেহারাটা খালি আমাকে জান্নাতের দিকে ঘোরায়ে দাও আমি জান্নাতে যেতে চাচ্ছি না খালি চেহারাটা ঘোরায়ে দাও বাস এমন আল্লাহ বলবেন আর কিছু চাও না তো না আর কিছু চাবো না ঠিক আছে চেহারা ঘোরাই দিন এবার চেহারা জান্নাতের দিকে ঘুরে আছে জান্নাতের প্রাণ জান্নাতের নেয়ামত সৃগ্ধতা সব পাচ্ছে সে এবার বলছে আল্লাহ শুধু দরজার কাছে নিয়ে যায় রেখে দাও দুঃখতে চাবো না আল্লাহ বলবেন যে এবার কথা দিয়ে কথা রাখবা ঠিক আছে জান্নাতের দরজার সামনে গিয়ে রেখে দাও ও বেচারা দরজা ধরে দাঁড়ায় আস চিন্তা করবে ওই সময় সে ভাববে সে ভাববে আর কিভাবে ভাবে বলবো আল্লাহ তো এতদূর পর্যন্ত নিয়ে আসলেন এরপর খালি একটু উকি দিতে দোকানোর দরকার না খালি উকি দিব আল্লাহ বলবেন দেখো আদম সন্তান তোমরা কিন্তু কথা খুব কম রাখো আদম সন্তান তোমরা কথা দিয়ে কথা রাখতে পারো ওই যে আদম সালামকে বলা হয়েছিল না তোমরা গাছের কাছে যেও না তাও তারা গাছের কাছে চলে এলেন তোমরা কথা দিয়ে কথা রাখো না এবার উকি দিয়ে সে বলবে আল্লাহ এতদূর যখন নিয়ে আসছো আল্লাহ আমাকে আর এখান থেকে দূরে ঠেলে দিও না আমাকে দাও আল্লাহ তাকে জান্নাতে ঢুকায় দিবেন এবং এই দুনিয়ার চাইতে গুণ বড় জান্নাত তাকে দেবেন এটা তাহলে আমরা বুঝতে পারলাম যে দুনিয়ার বাস্তবতা কি আর আসল প্রকৃত সাফল্য কাকে বলে আরেকটা কথা বলি এক ব্যক্তিকে জাহার নামের শাস্তি দেওয়া হবে বছরের পর বছর অনেক বছর অনেক বছর কত বছর আল্লাহ ভালো জানেন কারণ জাহার নামের উপর থেকে ছেড়ে দেওয়ার পরে জাহান নামের তলায় গিয়ে পৌঁছাতেই মানে কত হাজার হাজার বছর পার হয়ে যাবে মানুষ জানে না এত গভীর জাহার নাম এত গভীর আমরা তো এখন নাসাকে ইলাহ বানিয়ে নিয়েছি নাসা যা বলে তাই বিশ্বাস করি ও বলে মঙ্গলে পানি আছে আমরা বলি হ্যাঁ পানি আছে ও বলে চাঁদেই আছে আমরা বলি হ্যাঁ সেই আছে নাসা যদি এখন বলে জাহান্নাম নামে একটা জায়গা আছে কালকে দেখবেন সব মানুষ বিশ্বাস করছে জাহান্ন নামে একটা জায়গা এটা হলো যে সায়েন্স কে আমরা এখন উপাস্য বানাচ্ছি শিখ এটা আধুনিক শিখ আধুনিক আল্লাহর হালালকে হারাম করা আল্লাহর হারামকে হালাল করে না ওদিকে আমি যাচ্ছি না এখন পড়তে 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 একটা জায়গা তাকে দাঁড় করিয়ে দেওয়া আজাব দেওয়া হবে আজাব দেওয়া হবে আজাব দেওয়া হবে এক পর্যায়ে সে চিৎকার করতে থাকবে ইয়া মান্নান হান্নান ইয়া মান্নান ইয়া হান্নান এভাবে চিত্ত আর করতে করতে এগুলো পাকের নাম এগুলো কে পাকের নাম আল্লাহ পাক বলবেন দেখো জাহান্নামের অতল গভীরে কোন আমার বান্ধা আমাকে ডাকছে কি তার নিয়াস ওকে জিজ্ঞাসা করা হবে কি প্রয়োজন সে শাস্তির অভিযোগ করবে শাস্তির অভিযোগ করে তাকে বলবে যে আমার এই শাস্তি আমি সহ্য করতে পারছি না আল্লাহ আমাকে এইটা দাও সেইটা দাও আমাকে আমি যেখানে থাকি সে থাকার জায়গাটা ভালো না আমি যেখানে বসি বসার জায়গায় ভালো না এরকম অনেক কথা বলতে থাকবে আল্লাহ পাক এখন তার গোনাগুলোকে স্মরণ করাবেন মানে তার এই অবস্থা কেন হলো এটা স্মরণ করতে এবার সে ব্যক্তি পিছনে ফিরে তাকে আবার পাঠিয়ে দেওয়া হবে যাও পিছনে ফিরে যাও তো সে ফিরে বারবার টাকা আর বলবে আল্লাহ তোমার রহমতে আমাকে একবার সেখান থেকে তুমি বের করে নিয়ে আসছো আল্লাহ দ্বিতীয়বার আমাকে সেখানে পাঠায় আমি তোমার রহমতের আশা রাখি যে তুমি আমাকে মাফ করে দিবা আল্লাহাক বলবেন আমার রহমতের ওসিলায় সে আমার কাছে চেয়েছে যাও আমি তাকে মাফ করে দেব এই জাহান নাম থেকে বের করে আল্লাহ পাক অনেক মানুষকে কি করবেন জান্নাতে দিবেন এই চাহ একজন ব্যক্তির কথা আসছে নিরানব্বইটা খুন করেছে তবা করার সুযোগ আছে কি না খুঁজতে গিয়েছে এক আবেদ যে ইবাদত করে আলেন না আবেদ সে বলেছে কোনো মাফ নাই ওকেও হত্যা করে একশো পূর্ণ করেছে পরে অন্য এক আলেমের কাছে গিয়ে তবা করেছে আল্লাহ পাক তার যান কবজের সময় ফেরেস তাদের দূরত্বকে পরিমাপ করে এই আল্লাহ রব আলম তাকে মাফ করে দিলেন আরেক ব্যক্তিকে মাফ করেছেন আল্লাহ রবুল্লা আলমিন যে তার সন্তানদেরকে বলেছিল আমি মারা গেলে আমার লাশটাকে পুড়িয়ে ফেলবা অর্ধেক ছাই বাতাসে ভাসিয়ে দিবা অর্ধেক ছাই সাগরে ভাসিয়ে দিবা বাতাসে উড়িয়ে দিবা সাগরে ভাসিয়ে দিবা আল্লাহ পাক ছাই জড়ো করেছেন করে বলেছেন কেন করেছ এই কাজ সে বলবে মিন হাসিয়া থেকে আরক নেই এ আল্লাহ তোমার ভয়ে কাজ করেছিলাম আর তুমি খুব ভালো করে জানো হে আল্লাহ আমি তোমার ভয়ে করেছি অন্য কোনো কারণে করেছি আল্লাহ বা তাকে বলবেন যাও আমি তোমাকে মাফ করে দিলাম এক নারীর কথা আসছে ব্যবিচারী মহিলা জিনা করেন পতিতা মহিলা একটা কুকুরকে পানি পান করিয়েছে আল্লাহ তাকে মাফ করে দিয়েছে আর একজন লোকের কথা আসছে যে তার বন্ধুকে এতটুকু বলেছিল একজন ব্যক্তি তার বন্ধুকে এতটুকু বলেছিল যে আল্লাহ তাতে কোনোদিন মাফ করবে না আল্লাহ তোকে কোনোদিন মাফ করবে না এরকম কথা কিন্তু আমরা অনেকে বলে ফেলি আল্লাহ মৌতের পরে এই দুই ব্যক্তিকেই ডাকবেন কে মাঠে ডাকবেন এটা বার জাগে হয়েছে বলবেন আমার রহমত নিয়ে কথা বলার এখতিয়ার তোমাকে কে দিয়েছে আমি কাকে মাফ করব কাকে করব না এই কথা বলার এখতিয়ার তোমাকে কে দিয়েছে আজকে আমি তাকে মাফ করে দিলাম তোমাকে জাহান নামে দিয়ে দিলাম চাপ অতএব আল্লাহ রবুল আলমিনের এই বিশাল রহমত আমরা পাবো আশাবাদ ইনশাল্লাহ